চ্যাংড়াবান্ধা বাজারে দুর্গা মণ্ডপ নির্মাণের শুভ শিলান্যাস 10ই আগস্ট, ঘোষণা করলেন বিধায়ক। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে চ্যাংড়াবান্ধাবাসীর। বহুদিনের দাবি অবশেষে পূরণ হতে চলেছে মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর সক্রিয় হস্তক্ষেপে। আগামী 10ই আগস্ট উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা বাজারে 1 কোটি 17 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হতে চলেছে এক আধুনিক দুর্গা মণ্ডপ। এই প্রকল্পের শুভ শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হবে উক্ত দিনেই। আজ চ্যাংড়াবান্ধায় অনুষ্ঠিত ভাষা আন্দোলন ও অবস্থান বিক্ষোভ কর্মসূচির মঞ্চ থেকেই এই গুরুত্বপূর্ণ ঘোষণা দেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। তিনি জানান, বহুদিন ধরে চ্যাংড়াবান্ধা বাজারে একটি সুসংগঠিত ও স্থায়ী দুর্গা মণ্ডপের নির্মাণের দাবি উঠেছিল এলাকাবাসীর তরফে। সেই দাবি এবার বাস্তব রূপ নিতে চলেছে। চ্যাংড়াবান্ধাবাসীর এই দীর্ঘ প্রতীক্ষিত প্রয়াস বাস্তবায়নের পথে এক বড় পদক্ষেপ বলে মনে করছে এলাকাবাসী ও স্থানীয় নেতৃত্ব। মণ্ডপ প্রকল্প ও অন্যান্য উন্নয়নমূলক পরিকল্পনা নিয়ে কি বললেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
আজকে তো মাইকে ঘোষণা করলেন চ্যাংড়াবান্ধা দীর্ঘদিনের সমস্যা, এই যে দুর্গা মণ্ডপটা নিয়ে, তো এই সম্বন্ধে কিছু বলবেন?
চ্যাংড়াবান্ধাবাসী দীর্ঘদিনের একটা আবেগ যে আমাদের দুর্গা মণ্ডপ, এটা কোনোভাবেই দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন, কিন্তু সেটা হচ্ছিল না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নজরে এই বিষয়টি আনা মাত্রই তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীকে নির্দেশ দিয়েছেন এবং এখানে যাতে অতি সত্বর এই দুর্গা মণ্ডপের শিলান্যাস করা যায় তার জন্যে 1 কোটি 17 লক্ষ টাকা তিনি অনুমোদন দিয়েছেন। আগামী 10ই আগস্ট এটা শিলান্যাস হতে যাচ্ছে বেলা 1টার সময়। সকলকে আমরা আহ্বান জানিয়েছি দুর্গা মণ্ডপের সামনে সকলে যেন উপস্থিত হয়।
অনেকজন কীর্তন কমিটি থেকে শুরু করছে এবং মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী ভাউতাবাজ এমএলএ আসে, খালি ফিতা কাটে যায়, আর কোনো কাজ করে না। এই সম্বন্ধে কি বলবেন?
নিন্দুকেরা নিন্দা করবেই, এটা তাদের চিরকালের স্বভাব। আর যারা কাজ করার তারা কাজ করবেই। আমরা সেই সব কান দিই না। আমরা উন্নয়নের প্রয়াসী। উন্নয়নে আমরা বারবারই উন্নয়নের কাজে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিচ্ছেন, আমরা একের পর এক উন্নয়ন করছি।
যারা আপনাদের প্রতি সব কথা বলছে, তাদের প্রতি আপনি কি বলবেন ওদের প্রতি?
আমরা তাদেরকে বলবো, তাদের নিন্দা ভুলে গিয়ে আসুন সকলে মিলে উন্নয়নের জোয়ারে মাথা গলাই এবং সকলেই তৃণমূলে যোগদান করে আগামী দিনে এই এলাকায় আরও উন্নয়নের জোয়ার আনতে পারি, এই কথাই বলবো।
মণ্ডপ উদ্বোধন এলাকাবাসী কি আহ্বান করবেন আপনি?
আমরা সকলকে সেদিন মণ্ডপের যাতে তারা শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হন, এই আহ্বান আমরা রাখছি।
ধন্যবাদ আপনাকে।